This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla. বিকেল 5টা মানেই আপনারা জানেন পাঁচ কথা। পাঁচ কথায় আমরা বিশেষ বিশেষ সেই সমস্ত খবরে আলাদা নজর রাখি। দিনভর ঘটে যাওয়া সে সমস্ত খবর থেকে বাছাই করা বেশ কিছু খবর, যে খবরের লেটেস্ট আপডেট সমেত আপনাদের সামনে তুলে ধরবো। আজকেও পাঁচ কথায় তার অন্যথা হবে না। আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকে পাঁচ কথায় কোন কোন বিষয়ে খুব গুরুত্ব সহকারে আমরা দেখেছি, কোন কোন বিষয় আজকে বিগ ইস্যু, আমি পিসিআর কে বলবো বিগ ওয়ালে প্লে করতে। দেখি আজকে পাঁচ কথার কি ইস্যু। আজকে প্রথম ইস্যু, আজকে পাঁচ কথার প্রথম ইস্যু বিগ ওয়ালে প্লে করতে বলবো পিসিআর কে, প্লিজ। না, কোনো কারণে বোধহয় পিসিআর এই মুহূর্তে বিগ ওয়ালে দেখা যাচ্ছে না, কিন্তু আমি আপনাদের মুখে বলে দিই আজকে কি কি ইস্যু রয়েছে। আজকে প্রথম ইস্যু যেটা রয়েছে, বাংলায় এসে আইন শৃঙ্খলা তোপ। হ্যাঁ, বাংলায় এসে আইন শৃঙ্খলা তোপ রাজনাথের আজকের প্রথম ইস্যু। আজকের দ্বিতীয় ইস্যু কি? আজকের দ্বিতীয় ইস্যু আপনাদের বলি, শুভেন্দুর বোমায় চড়া সুর মমতার। যদি পিসিআর সম্ভব হয় আরো একবার, ইয়েস, দেখতে পাওয়া গিয়েছে। ইস্যু ওয়ান কি আছে? প্রথম ইস্যু, বাংলায় এসে আইন শৃঙ্খলা তোপ রাজনাথের, যেটা আপনাদের বললাম। আর দ্বিতীয় ইস্যু কি, আরো একবার দেখুন, শুভেন্দুর বোমায় চড়া সুর মমতার। আজকে মূলত বিগ ইস্যু পাঁচ কথা এই দুটো, কিন্তু প্রথমে আমরা যে খবরে অবশ্যই নজর রাখবো তা হলো শুভেন্দুর বোমা। শুভেন্দুর বোমা মন্তব্যের প্রেক্ষিতে প্রাণনাশের আশঙ্কা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এই যে বোমা ফাটাবে বলছে, আমিও টার্গেট, অভিষেকও টার্গেট। বোমাটা কি মেরে ফেলার বোমা? সাহস থাকলে বলুক, নাম না করে ঠিক এভাবেই, যেভাবে আপনাদের বলছিলাম, ঠিক এভাবেই শুভেন্দু অধিকারীকে আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে বোমা টোমা ফাটানোর কথা বলছে না, আমিও টার্গেট, অভিষেকও টার্গেট, এরা আমাদের জীবন পর্যন্ত নিয়ে নিতে পারে, এত ডেঞ্জারাস এরা। তাই মনে রাখবেন, নিজেদের নিরাপত্তা নিয়ে আমরা কখনো ভাবি না, আমরা মানুষের নিরাপত্তা নিয়ে ভাবি। কাকে কখন অ্যারেস্ট করা হবে, কাকে কখন বদলি করা হবে, কাকে কখন মারা হবে, কাকে কখন স্টিং অপারেশন করা হবে, কাকে কখন খুন করা হবে। বলছে আমি বোমা ফাটাবো, বোমাটা কি মেরে ফেলার বোম? সাহস থাকলে আজই বলো, লুকিয়ে চুপিয়ে কেন? নাটকটা তৈরি করতে আর একটু টাইম লাগছে, নাটকটা ভিডিওটা তৈরি করতে আর একটু টাইম লাগছে কি?
আমাদের কাছেও ইনফরমেশন আছে, তোমরা বাইরের কোন কোন দুরাত্মাদের এখানে পাঠিয়েছো বাংলার বদনাম করবার জন্য। আমরাও কিন্তু বুঝে নেব, মনে রাখবে, আমরা বোমের বদলে বোম মারি না, আমরা বোমের বদলে রবীন্দ্রসঙ্গীতের ভাষায় বলি, আরো আলো, আরো আলো, এই প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে আরো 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 দাও প্রাণ।
কালই বোমা ফাটানোর হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু অধিকারী। কি বলেছিলেন তিনি? হ্যাঁ, একবার শোনাই আপনাদের।
আগামী সপ্তাহ শুরু হতে চলেছে, আপনারা দেখবেন, আমি বলবো না বিস্তারিত। আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে, নিশ্চিন্ত থাকুন। তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন। এই চোর তৃণমূলকে তাড়াতে হবে।
বোমাটা কি মেরে ফেলার, কাকে খুন করা হবে, কাকে কখন গ্রেফতার করা হবে, এই প্রশ্নগুলো সেক্ষেত্রে উল্লেখিত। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, স্বাগত জানাই আপনাকে। আমি জানতে চাইবো আপনার কাছ থেকে যে এই যে বোমা ফাটানোর কথা বিরোধী দলনেতা বলছেন, সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন প্রাণনাশের হুমকি, এই দুই রাজনৈতিক ব্যক্তিত্বের এই উবাচক আপনি কিভাবে দেখছেন, কি বলবেন?
কে প্রাণ নেবে Mamata Banerjee? যত উগ্রপন্থী, যত সন্ত্রাসবাদী, যত মস্তান সব তো তৃণমূলের হাতে। আর বোম শিল্পটার পুরো মালিক তো Mamata Banerjee. অতএব তৃণমূল ছাড়া আর কারো কাছে বোমা বলে কিছু নেই। সেই কারণের জন্য অহেতুক সিম্প্যাথি নেওয়ার জন্য, মানুষের কাছে একটা ভুল বার্তা দেওয়ার জন্য এই সমস্ত প্রচার করছে। এর থেকে বোঝা যায় তৃণমূলের অবস্থা যে সঙ্গীন, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ। এখন মৃত্যুকে দিয়ে রাজনীতি করতে শুরু করেছেন Mamata Banerjee.
অনেক ধন্যবাদ আপনার প্রতিক্রিয়া দেওয়ার জন্য। একদিকে তাপমাত্রার পারদ কিভাবে চড়ছে আমরা প্রত্যেকেই কম বেশি টের পাচ্ছি। ভোট যুদ্ধের উত্তাপও কিন্তু প্যারালালি সমান্তরালে চলছে। বাংলায় এসে যে প্রচারের উত্তাপ অনেকটাই বাড়িয়ে দিলেন রাজনাথ সিং। তৃণমূল কংগ্রেসকে অল আউট অ্যাটাক করলেন তিনি, একথা বলাই যায়। তার কারণ তিনি বললেন বাংলা জুড়ে অরাজকতার পরিবেশ তৈরি হয়েছে, সন্দেশখালীর ঘটনা মানবতার পক্ষে লজ্জার। একের পর এক ইস্যুতে সুর চড়ালেন প্রতিরক্ষা মন্ত্রী। বকেয়া থেকে নাগরিকত্ব ইস্যু, জবাব এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও। একবার শোনাই আপনাদের ইন ডিটেল।
অস্ত্রের নাম সন্দেশখালী। নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ রাজ্যে প্রচারে এসে বারবার যে ইস্যুতে সরব হয়েছেন বিজেপির শীর্ষ নেতৃত্ব, তৃণমূলকে অল আউট অ্যাটাকে বারবার টেনে এনেছেন সন্দেশখালীর নির্যাতন থেকে শাহজাহান শিবুদের জবরদখলের প্রসঙ্গ। এবার মুর্শিদাবাদে প্রচারে এসে সেই অস্ত্রেই শান দিলেন রাজনাথ সিং। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে বিঁধলেন প্রতিরক্ষামন্ত্রী।
केवल यहां पर गुंडे बदमाशों के हौसले बुलंद हैं। और संदेश खाली की जो घटना हुई है, मेरे बहनों भाइयों, मैं कहना चाहूंगा, भारत की ही नहीं दुनिया में जिन लोगों ने इस संदेश खाली घटना के बारे में सुना है, पूरी मानवता ही शर्मसार हुई है।
দুর্নীতির অভিযোগে 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে কেন্দ্র। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগকে সামনে রেখে প্রচার সভায় সরব হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। এই আবহেই বাংলায় বিভিন্ন ক্ষেত্রে কেন্দ্রীয় বরাদ্দের সঠিক ব্যবহার হচ্ছে না বলে সরব হলেন রাজনাথ সিং।
यहां पर के औद्योगिकरण, इंडस्ट्रियलाइजेशन के लिए भी हमारी गवर्नमेंट ने पैसा दिया। एक यहां पर इंडस्ट्रियल इंस्टीट्यूट बनाने के लिए पैसा दिया। कहां चला गया पैसा? मैं ममता दी आपसे यह पूछना चाहता हूं।
একই দিনে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জের সভায় কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়ালেন তৃণমূল সুপ্রিমো। অস্ত্র করলেন আবাস প্রকল্পকে।
বড় ডাকাত বিজেপি বলে কি না আমরা আবাস করতে দিইনি। 42 লক্ষ আবাস আমরা তৈরি করেছি বাংলায়। যদি সত্যি হয় কান মুলে ক্ষমা চাইবেন। তো কিছু ছানবিন করে 350 বার সেন্ট্রাল টিম এসছে। 42 লক্ষ আমরা আগে করেছি বাড়ি, আরো 11 লক্ষ করবার জন্য। আর বাড়ির টাকা একা একা সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় না, আমাদেরও অর্ধেক দিতে হয়। আর আমাদের যে টাকাটা তুলে নিয়ে যায়, মাছের তেলে মাছ ভাজে, দিতে বাধ্য।
সিএএ থেকে এনআরসি, বাংলায় প্রচারের উত্তাপের সঙ্গে পাল্লা দিয়ে চড়ছে নাগরিকত্ব ইস্যু। রবিবাসরীয় হেভিওয়েট প্রচারেও যার আঁচ থাকল, আরও চড়ল সংঘাতের সুর।
ममता दी, आप कहती हैं कि हम नागरिकता के कानून को पश्चिम बंगाल में लागू नहीं करेंगे। ममता दी, मैं कहना चाहता हूं, अब आप जा रहे हैं, भारतीय जनता पार्टी पश्चिम बंगाल में आ रही है, नागरिकता का कानून हम लागू करके रहेंगे।
বিজেপি বলছে করতে হবে, আমরা বলছি হবে না। বলছে এনআরসি করার আমি নাকি কে, আমি নাকি কোন হরিদাস পাল। আমি বলি আমি হরিদাস পাল নয়, তুমি নয় গুরুদাস পাল। এনআরসি করার অধিকার আমার রাজ্য সরকারের আছে। আমি যদি করতে না দিই, কারো ক্ষমতা নেই করবার, আমি করতে দেব না।
অধীর চৌধুরীর জেলায় সভা করলেও তার নাম নেননি রাজনাথ সিং। তবে একই দিনে কলকাতা প্রেস ক্লাবে বিমান বসুকে পাশে বসিয়ে তৃণমূল বিজেপি আঁতাতের চাঞ্চল্যকর দাবি করলেন অধীর রঞ্জন চৌধুরী।
কংগ্রেস এবং বামের এই আসন সমঝোতা নির্বাচনী জোট এ বাংলায় ভালো ফলাফল করতে পারলে তাসের ঘরের মতন গোটা তৃণমূল দল ভেঙে পড়বে। আপনি মিলিয়ে নেবেন আমার কথা। সেই দিন দিদিকে বাঁচার জন্য, দিদিকে মুখ্যমন্ত্রী থাকার জন্য তৃণমূলের যা কিছু অবশিষ্ট বিজেপির সঙ্গে আতাত করে নীতিশ কুমারের মতন এ বাংলায় দিদির সঙ্গে বিজেপির জোট হয়ে না সরকার গঠিত হয়, অবাক হবেন না।
গরম কড়াইয়ে ফুটছে বাংলা, চড়ছে ভোটের উত্তাপ। রবিবাসরীয় প্রচার যুদ্ধে যার পারদটা এক ধাক্কায় অনেকটাই বাড়িয়ে দিলেন হেভিওয়েটরা। Rupak Sarkar, Kaushik Ghosh, Sourav Guha report, TV9 Bangla.